বিকেলবেলার পরিবেশটা আমার ভীষণ ভালো লাগে। আর যদি একটু ঘুরতে বেরোনো যায় আরও ভালো লাগে, কিন্তু সব সময় তো হয়ে ওঠে না। কিছুদিন ধরে বৃষ্টি হওয়ার পর আজ ভালোই রোদ উঠেছে। মেঘটার রংটা ভীষণ সুন্দর, কিন্তু ভালো আসছে না ক্যামেরায়। এখন সন্ধ্যা হয়ে গেছে, আর কিছু টিফিন করব এখন। ভেবেছি আজ মুড়ি মাখাবো, অনেকদিন মুড়ি খাওয়া হয় না এইভাবে। তো এখানে আমড়া কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, দিচ্ছি পরিমাণ মতো নুন, আর লঙ্কাটা থেতো করে নিয়েছি। পরিমাণ মতো সর্ষের তেল নিয়ে নিচ্ছি। এখন নিচ্ছি টক ঝাল মিষ্টি চানাচুর। সবাই মিলে একসঙ্গে বসে মুড়ি খাওয়ার মজাটাই আলাদা। এখন মুড়ির সঙ্গে ভালো করে মেখে নেব। এটা কিন্তু আমার ভীষণ পছন্দের একটি খাবার। আজ আচারের তেলটা দিলাম না, আচারের তেল দিলে আরও টেস্টি হয়। তৈরি হয়ে গেল টেস্টি টেস্টি মুড়ি মাখা। এখন শুধু খাওয়ার পালা। তো বন্ধুরা, আপনারাও চলে আসুন।